আপনি জানেন একটি ভিটামিনের অভাবে আপনার নার্ভ ধ্বংস হয়ে যেতে পারে, কিংবা নার্ভ শুকিয়ে যেতে পারে, নার্ভ নষ্ট হয়ে যেতে পারে, নার্ভ ড্যামেজ হয়ে যেতে পারে। হ্যাঁ, ঠিক এরকমই একটি ভিটামিন, তা হলো ভিটামিন বি টুয়েলভ। এই ভিটামিন বি টুয়েলভ নিয়ে আজকে আমরা জানবো ভিটামিন বি টুয়েলভ কি, এর কাজ কি, এর অভাবে কি কি লক্ষণ দেখা যায়, এর অভাবে কি কি ড্যামেজ হতে পারে নার্ভের, আর এই ভিটামিন বি টুয়েলভ আমরা কোথা থেকে পেতে পারি। আরেকটি বিষয়, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। ভিটামিন বি টুয়েলভ, যাকে কোবালামিন বলা হয়, যেটি নার্ভের মাইলিন শীথ, যেটি কিনা নার্ভের চতুর্দিকে থাকে, যেটি কভারিং হিসাবেও ধরা হয়, এই নার্ভের মাইলিন শীথ তৈরিতে এবং এর রক্ষণাবেক্ষণ বা এর ভূমিকা বা এর অ্যাক্টিভিটি যেন ঠিকমতো হয়, এই কাজগুলো ভিটামিন বি টুয়েলভ করে থাকে। এর সাথে রক্ত উৎপাদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ভিটামিন বি টুয়েলভ। এই ভিটামিন বি টুয়েলভের অভাবে আমরা জানি যে নার্ভ ড্যামেজ হয়ে যেতে পারে। বিশেষ করে যখন বি টুয়েলভের প্রচণ্ড ঘাটতি দেখা দেবে, তখন এই মাইলিন শীথ নামক যে আবরণটি, এটি নষ্ট হয়ে যাবে টোটালি। আর এই নষ্ট হয়ে যাওয়ার কারণে তখন নার্ভের যে কন্ডাকশন বা এই নার্ভের যে আপনার স্টিমুলেশন, এক জায়গায় থেকে আরেক জায়গায় যে বার্তা প্রেরণ বা বার্তা পাঠানোর যে একটা অ্যাক্টিভিটি, এটি টোটালি বন্ধ হয়ে যাবে কিংবা এটি কমে যাবে। এই রকম গুরুত্বপূর্ণ কাজের জন্য ভিটামিন বি টুয়েলভ অত্যন্ত প্রয়োজন আমাদের শরীরের জন্য। ভিটামিন বি টুয়েলভের যে অভাব, এটি সাধারণত কাদের বেশি দেখা যায়? অ্যাকর্ডিং টু রিসার্চ বলে যে যারা ভেজিটেরিয়ান বা ভেগান কিংবা যারা শাকাহারী যাদেরকে বলা হয়, তারা সাধারণত যে প্রাণীজ যে এসেনশিয়াল প্রোটিন, বিশেষ করে দুধ, ডিম, মাছ, মাংস যারা কম পরিমাণে খায় বা একেবারে খায় না, তাদের ক্ষেত্রে যে একটা ঘাটতি দেখা যায়, এটি হয়তো বা অল্প দিনে বোঝে না তার শরীর, এটি বছরের পর বছর কিংবা তার যে একটা বয়সের শেষ পর্যায়ে গিয়ে যখন দেখা যায় তখন এর তীব্র সংকট দেখা যায়। বিশেষ করে তারা কোনো ধরনের প্রাণীজ যে প্রোটিন, এসেনশিয়াল প্রোটিন, যার মাধ্যমে এই ভিটামিন বি টুয়েলভের সাপ্লাই অনেক বেশি পরিমাণে আসে। এছাড়া আমরা জানি যে ভেজিটেবল থেকেও আমরা এই ভিটামিন বি টুয়েলভ পাই, বিশেষ করে ব্রোকলি, ফুলকপি, এর সাথে অনেক ধরনের যে বেরিজ ফলগুলা, বিশেষ করে স্ট্রবেরি, রাসবেরি, ব্ল্যাকবেরি, ব্লুবেরি, এই বেরি জাতীয় যত ফল থাকে এতে প্রচুর পরিমাণে ভিটামিন বি টুয়েলভ থাকে। এই ভিটামিন বি টুয়েলভের অভাবে সাধারণত এই ভেজিটেরিয়ানরা, ভেগানরা বেশি পরিমাণে এই সমস্যায় পতিত হয়। বিশেষ করে তাদের জীবনের শেষ পর্যায়ে গিয়ে তাদের এই ভিটামিন বি টুয়েলভের অভাবে যে নার্ভের যে প্রবলেম দেখা যায়, এর লক্ষণগুলো বিশেষ করে দেখা যায় যে ঝিনঝিন শিনশিন করা, তাদের অবশ অবর অসাড় একটা লাগা, এই ভেজিটেরিয়ান বা ভেগান ছাড়াও করে সাধারণ মানুষের ক্ষেত্রেও কারো কারো ক্ষেত্রে ডায়াগনোসিসে দেখা যায় যে ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা যায়। এই অভাবজনিত কারণে এই লক্ষণগুলো দেখা যায়। এই সমস্যা থেকে আমরা পরিত্রাণের জন্য কি করতে পারি? এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য আমরা প্রচুর পরিমাণে যে সাপ্লিমেন্ট এই নিতে পারি। বিশেষ করে যারা ভেগান বা ভেজিটেরিয়ান, তারা যদি প্রাণীজ যে প্রোটিন কিংবা যে ভিটামিনের বি টুয়েলভের যে সোর্স, তারা যদি এটা না গ্রহণ করতে চায়, সেক্ষেত্রে বাজারে যে ভিটামিন বি টুয়েলভের যে ট্যাবলেট বা তাদের যে সাপ্লিমেন্ট আকারে পাওয়া যায়, এগুলো তারা নিতে পারে। যারা ভেগান বা ভেজিটেরিয়ান না, তারা প্রচুর পরিমাণ দুধ, ডিম, শাকসবজি কিংবা তার সাথে মাছ, গোস এগুলো খেতে পারে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন বি টুয়েলভ আছে। এর সাথে ব্রোকলি, ফুলকপি, এর সাথে বিভিন্ন ধরনের বেরিজ, ফল, বিশেষ করে ব্লুবেরি, ব্ল্যাকবেরি, রাসবেরি, স্ট্রবেরি, এর সাথে আরও বেরিজ যে ফলগুলো আছে, এই ফলগুলো তারা প্রচুর পরিমাণ ইনটেক করতে পারে। এর মাধ্যমে ভিটামিন বি টুয়েলভের যে সমস্যা, এ থেকে পরিত্রাণ পেতে পারে। আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে ভিটামিন বি টুয়েলভের যে গুরুত্ব, এই সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমরা বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম।